চাষি ভাই ও বন্ধুরা, আমার এই Kishakfertilizer channel যারা দেখেন, বিভিন্ন জায়গা থেকে দেখেন, তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ আমাকে সাপোর্ট করার জন্যে। তো এই জমিতে পিঁয়াজের চারা দেওয়া হয়েছে গতকালকে। জমি এখনও জল দেওয়া হয়নি জমিতে, যেহেতু মেঘের ওয়েদার খারাপ। বীজ শুকনোতে ফেলে দেওয়া হয়েছে। মাটি উটারে চাষ করে ঝরঝরি করা হয়েছিল, তারপরে আপনার বীজটা ফেলা হয়েছে। দিয়ে আজকে আবার পাটখড়ি দিয়ে ঢেকে দেওয়া হচ্ছে, যাতে মেঘে যদি বৃষ্টি হয় বৃষ্টির আঘাতটা যেন বেশি করে না লাগে।